পঁচাত্তর বছর আগে আওয়ামী লীগ যে রাজনৈতিক অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করেছিল, এখন সেখান থেকে অনেকটাই দূরে সরে গেছে। সরকার দল চালাতে গিয়ে আমলা নির্ভর হয়ে গেছে। আশি ভাগ নেতাকর্মীদের দলের প্রতি কোনো অঙ্গীকার নেই। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এমন মূল্যায়ন রাজনৈতিক বিশ্লেষকদের। ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আওয়ামী লীগকে ঢেলে সাজানোর পরামর্শ তাদের।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের গোড়াপত্তন হয় তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে। এই দলটির নেতৃত্বে এগিয়ে যায় বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, ঊনসত্তরে সংগঠিত হয় গণ অভ্যুত্থান। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় এই আওয়ামী লীগ। শুধু আন্দোলন সংগ্রাম নয়, বঙ্গবন্ধু হত্যার একুশ বছর পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে তার জ্যেষ্ঠ কন্যার হাত ধরে বাংলাদেশ উঠেছে উন্নয়নের মহাসড়কে। দলটির পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এসে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বেশিরভাগ নেতাকর্মীর এখন সংগঠনের প্রতি অঙ্গীকারের অভাব রয়েছে। গণতান্ত্রিক আইনের শাসনভিত্তিক উদার মানবিক রাষ্ট্র গঠন থেকে আওয়ামী লীগ এখনও অনেক দূরে বলে মত তাদের।
যারা আওয়ামী লীগের গঠনে ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কম বেশি একশো ভাগই নিবেদিত প্রাণ কর্মী ছিলেন। আজকে আশি ভাগ কর্মী নেতা যাদেরকে বলি না কেন, তারা ওই ধরনের তাদের অঙ্গীকার নাই। বিশ ভাগ আছে, কিন্তু তারা আশি ভাগের জন্য কোনো কাজ করতে পারে না।
এখানে ব্যবসায়ীরা এসে জায়গা দখল করে ফেলেছে অনেকখানি, সমাজটা পুরোটা জামাতিকরণ হয়ে যাচ্ছে। রাষ্ট্র শুধু আওয়ামী লীগের হাতে আছে আর কি, রাষ্ট্র ক্ষমতা।
বঙ্গবন্ধু থেকে আমরা দেখেছি যে দল পরিচালনা যারা ছিলেন তাদেরকে সরকার পরিচালনায় তাদেরকে আনা হয়নি, কিন্তু এখন আমরা দেখছি দল এবং সরকার মিলেমিশে একাকার হয়ে গেছে।
সরকার চালাতে গিয়ে আওয়ামী লীগ এখন অনেকটাই আমলা, পেশাজীবী আর ব্যবসায়ী নির্ভর হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সংগঠনের কর্মীদের স্বতঃস্ফূর্ততা, তাদের যে উৎসাহ উদ্দীপনা, সেটা চলে যাবে, কারণ তারা আসলে বুঝতে পারে যে ক্ষমতার প্রকৃত খেলোয়াড় তারা নয়। তারা ওই যে বাচ্চাদেরকে দুধ ভাত বলে না খেলায়, তারা দুধ ভাত হয়ে যাচ্ছে। প্রকৃত খেলোয়াড় হচ্ছে এই পুলিশ, সিভিল আমলা, এরা সবাই।
অদূর ভবিষ্যতে বা নিকট ভবিষ্যতেও কোনো ক্রাইসিসে পড়লে, ক্রান্তিতে পড়লে আওয়ামী লীগের কিন্তু বড় অসুবিধা হতে পারে। বর্তমান আওয়ামী লীগ যেটা আছে সেটাকে অনেকটা ঢেলে সাজাতে হবে।
সততা, ন্যায়, পারফরমেন্সের ভিত্তিতে যদি নেতৃত্বকে বিবেচনা করা হয়, সেইভাবে যদি আপনার লোকজনকে যারা নেতৃত্বে আসে তাদেরকে নির্বাচিত করা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ আরও অনেক অবদান রাখতে পারবে জাতির উন্নয়নের জন্য।
বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী সোনার বাংলার স্বপ্ন ধরে রাখতে প্রচলিত নেতৃত্বের বাইরে এসে ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে দক্ষ নেতৃত্ব তৈরির তাগিদ বিশ্লেষকদের। Himel Mahbub, D B C news, Dhaka.